জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রোজের মতো আজকেও শ্রী মায়ের একটি অসাধারণ সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। 2020 সালে জুন মাসে রাজকোট রামকৃষ্ণ মিশন দ্বারা আয়োজিত অনলাইন সৎসঙ্গতে রাজকোট মঠের পূজনীয় অধ্যক্ষ মহারাজ স্বামী নিখিলেশ্বরানন্দজি মায়ের এই চমৎকারের কথা সর্বসমক্ষে তুলে ধরেন। আজকে যে ভক্ত মহিলার কথা বলবো, উনি সমস্ত রামকৃষ্ণ মিশনের দশম সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের মন্ত্রশিষ্য। পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ প্রভু মহারাজ নামেই রামকৃষ্ণ পরিমণ্ডলে বিখ্যাত। উনি স্বয়ং শ্রী শ্রী মায়ের থেকে মন্ত্র দীক্ষা পেয়েছিলেন। প্রভু মহারাজের মন্ত্রশিষ্যা এই ভক্ত মহিলাটি হলেন এলআইসির বড় অফিসার। 2020 সালের 18ই মে উনি করোনা আক্রান্ত হন এবং 20 তারিখে ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। সেই রাতে তিনি মাকে বললেন, মা, আমি তোমার রোজ পূজা করি, আর তুমি আমাকে এই করোনা দিয়ে দিলে, আর শেষে কিনা আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হলো। মায়ের সাথে এরকম অনেক লড়াই ঝগড়া করে রাতে উনি ঘুমিয়ে পড়লেন। ভোর 3:30 নাগাদ তিনি উঠে পড়লেন তার রুটিন মতো ধ্যান জপ করার জন্য। বালিশটা বিছানার একপাশে রেখে বিছানাতে বসে ধ্যান জপ করতে লাগলেন। জপ করতে করতে দেখলেন একজন বৃদ্ধ মহিলা বিছানার পাশে যেখানে বালিশটা রাখা ছিল সেখানে এসে বসলেন। একদম সুন্দর স্বরূপ, মৃদু হাসছেন, কিছু বলছেন না। কিছুক্ষণ পর বৃদ্ধ মহিলাটি বলছেন, তুমি চিন্তা করো না, তোমার খুব বেশি কষ্ট হবে না, তুমি ঠিক হয়ে যাবে। এদিকে ভদ্র মহিলাটি ভাবছেন, এই বৃদ্ধ মহিলাকে যিনি বলছেন তুমি ঠিক হয়ে যাবে, তিনি ভাবলেন হয়তো ইনি নার্স হবে। এরপর তিনি আবার জপ ধ্যান করতে লাগলেন। জপ ধ্যানের পর সেই বৃদ্ধ মহিলাকে আর দেখতে পেলেন না। উনি ভাবছেন, এখানে তো ওই নার্স এসে বসেছিলেন, কোথায় চলে গেলেন? ব্রেকফাস্ট দেওয়ার সময় সকাল 6টা নাগাদ ডাক্তারদের জিজ্ঞাসা করাতে ডাক্তাররা বললেন যে এখানে ওই রকম শাড়ি পরিহিতা কোনো নার্স নেই, তারপর মাস্ক ছাড়া এখানে কেউ আসতে পারবে না, not allowed. তিনি তখন ভাবছেন, কিন্তু ভোরবেলায় ওই বৃদ্ধ মহিলা তো মাস্ক ছাড়াই এখানে এসেছিলেন। এই ঘটনার পর ভদ্রমহিলাটি 7 দিন হসপিটালে ভর্তি ছিলেন। উনি অত্যন্ত আনন্দে ছিলেন। ওনার মনেই হচ্ছিল না উনি হসপিটালে আছেন। 7 দিনের মাথায় ওনার কোভিড টেস্ট রেজাল্ট নেগেটিভ এলো। উনি হসপিটাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরে গেলেন। উনি পুরোপুরি সুস্থ হয়ে মহারাজদেরকে জানিয়েছেন যে করোনা হয়ে ভালোই হয়েছে, করোনার জন্যই মায়ের দর্শন পেলাম। ওই বৃদ্ধ মহিলাটি যে শ্রী শ্রী মা ছাড়া আর কেউ নয় তা বুঝতে বাকি থাকে না।
সংসারে মা বাবা ছেলে মেয়েদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে, মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর মা আমাদের আপনের থেকেও আপনজন। নিজেদের গর্ভধারিণী মায়ের কাছে আমরা যেমন জোর করি, আবদার করি, তেমনি শ্রী শ্রী মাকে অত্যন্ত আপন ভেবে, নিজের ভেবে মায়ের কাছে সব বললে মা তার সন্তানকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি মায়ের এই অপরূপ কৃপার কাহিনী আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, যাতে শ্রী শ্রী মায়ের কথা আরও সকলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে এবং এই মায়ের কথা প্রচারে আপনিও অংশীদার হয়ে উঠতে পারেন। আর প্রতিদিনের ভিডিও পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। জয় মা।